প্রাচ্যের রোম নামে পরিচিত গোয়া সুন্দরীর দুই গালে টোল আছে, পাহাড়, স্বর্গীয় সমুদ্র, নদী, আর আছে 17 শতকের গির্জার স্থাপত্য বিস্ময়, মশলা বাগান, প্রাণবন্ত সাংস্কৃতিক ট্যাপেস্ট্রি, আছে ইতিহাস। বর্তমানের আধুনিকতার সংমিশ্রণে সমৃদ্ধ ভারতের সবচেয়ে ছোট কিন্তু ধনী রাজ্য গোয়ায়। আর আছে 80% জঙ্গল। অনলাইনে অনুমতি মেলে না জঙ্গলে প্রবেশের, তাই প্রচার কম। জঙ্গল তাই অধিকাংশ মানুষের কাছেই অজানাও। ফলত গোয়ার অভয়ারণ্যে মানুষের আনাগোনাও কম। নেটওয়ার্ক, দূরভাষ প্রায় অচলই বলা যায়। ক্যান্টিনে আগে বলে না দিলে সবসময় খাবার মেলেও না। বর্তমানে রাতে মিটিমিটি আলো অবশ্য পাওয়া যাচ্ছে। অতঃকিম জঙ্গলে ঢুকবার সিদ্ধান্ত নিয়েছি আমরা। সো অনুমতি নিতে সশরীরে হাজির হয়েছিলাম আমিও অরুণ গোয়ার 18 জুন রোডের অফিসে। 18 জুন রোড পর্তুগিজদের শোষণ থেকে মুক্ত হয়ে গোয়ার স্বাধীনতা প্রাপ্তির ইতিহাসে এক গুরুত্বপূর্ণ রাস্তা। 4/3/2023-এর ভোরে অভয়ারণ্যের পথে আমাদের যাত্রা হলো শুরু। স্টিয়ারিং হস্তে ছোট শ্রীমান গাড়ি থামালো চলার পথে পাহাড়ের উপরে এক খোলামেলা হোটেলে। পাহাড়ের শান্ত গম্ভীর আকর্ষণীয় সৌন্দর্য থামিয়ে দেয় সময়ের কাঁটা। মায়া কাটিয়ে এগিয়ে চললাম। কোথাও কোথাও না থেমে পারিনি, চারিদিক এত মনোমুগ্ধকর। চলতে চলতে দুপুরেই পৌঁছে যাই বন্দলা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে। চাঁদনি রাতে এখানের কটেজেই কাটিয়েছি দুটি রাত। একদিকে অভয়ারণ্য, অন্যদিকে সাজানো বাগান, সাজানো ছোট্ট চিড়িয়াখানা। শুধু চিড়িয়াখানার জন্যই নয়, নেচার এডুকেশন সেন্টার, বটানিক্যাল গার্ডেনের জন্য আশেপাশের স্কুলের স্টুডেন্টস আসে এক্সকারশনে। আমরাও দ্বিতীয় দিনে গিয়েছি চিড়িয়াখানায়। চিড়িয়াখানার এক কর্মী সজারুর কাঁটা উপহার দিয়েছেন আমায়।
প্রথম দিন লাগেজ রেখেই আবার চলা শুরু। থামলাম Western Ghat of South India and location North Goa ডিস্ট্রিক্টে ম্যাডেই ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে। গেটেই ওয়াইল্ড অ্যানিমেলদের রেপ্লিকা, ভিতরে রাঙামাটি, বলমিট, জায়গায় জায়গায় নানা আকারের নানা মাপের। আবার চলা শুরু। এলাম পশ্চিম ভারতের পশ্চিম ঘাটে সংরক্ষিত ভগবান মহাবীর ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে এবং মোল্লেম ন্যাশনাল পার্কে। পেলাম অভয়ারণ্যে 12th সেঞ্চুরিতে কদম্ব রাজবংশের রাজত্বকালে জৈন স্থাপত্যশৈলীতে তৈরি মহাদেব টেম্পল, যা তামদি সুল্লা টেম্পল নামেও পরিচিত। কদম্ব স্টাইলের এই মন্দিরটি উৎসর্গ করা হয়েছে লর্ড শিবাকে এবং খুবই সুরক্ষিত। Actually it is an ASI protected monument of national importance in Goa. মন্দির বন্ধের মুহূর্তে গিয়ে পৌঁছালেও পুরোহিতের দয়ায় আমরা দেখতে পেয়েছি বিশাল এলাকা জুড়ে সুন্দর ব্যবস্থাপনা। গাছে গাছে দুষ্টুমি চালিয়ে যাচ্ছে পূর্বপুরুষেরা। জঙ্গলের মাঝে জলাশয়, নানান পাখিদের সাথে সাক্ষাৎ হলো। এখানেই এতদিনে গোয়ায় ঠিকঠাক পেঁয়াজি খেলাম গেটের বাইরের ছোট্ট দোকানে এবং বেশ কম দামে। পরিচয় হলো এক বিদেশিনী ও এক স্থানীয় দম্পতির সাথেও। সাথে সাথে যে ক্লিক করে যাচ্ছি বলাই বাহুল্য।
সন্ধে হবার আগেই বন্দলা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে ফিরতে পারলে ভালোই হতো। কিছুটা দিকভ্রষ্ট হতে হতেও দুই ভাইয়ের সৌজন্যে শেষ পর্যন্ত পৌঁছে গেলাম গন্তব্যে। ডিনার তাড়াতাড়ি সারতে হলো, কারণ ক্যান্টিন কর্মীরা বাড়িতে ফিরবে। কটেজে ফেরার পথে চমৎকার স্নিগ্ধ ছবি, পূর্ণ চাঁদের আলোয় ভেসে যাচ্ছে জঙ্গল, সাজানো বাগান, কটেজ, অপূর্ব দৃশ্য। পরদিন ভোরে অর্থাৎ 5/3/2023 জঙ্গলে আমি, অর্চনা আর বড় শ্রীমান, হাতে লাঠি, পায়ের নিচে শুকনো পাতার মর্মর ধ্বনি, নানা স্টাইলে গাছেরা আর রং বেরঙের ফুল। কটেজের পথ হারিয়ে বহু ঘোরার পরে সফল হই আমরা। তারপর জলাশয়ের তীরে বার্ড ওয়াচিং পয়েন্টে বসে দাঁড়িয়ে কত ধরনের পাখিদের কাণ্ডকারখানা দেখলাম। হর্নবিলের ফটোপোজ শেষই হতে চায় না।
Empty streets, but I keep searching for you.
সে যে চমকে বেড়ায়, দৃষ্টি এড়ায়, সেই হরিণের দল সত্যিই ঢেউ খেলে চোখের আড়ালে চলে গেল। ক্যান্টিনে প্রাতপান সেরে চললাম দুপা হেঁটে চিড়িয়াখানায়। এবারে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সংরক্ষিত এবং সুরক্ষিত মহাদেব টেম্পল কুর্দিতে, কাছেই সালাউলেম ড্যাম।
My skin, I feel so empty inside.
ড্যামের উল্টো দিকে অনেক নিচে চমৎকার সাজানো বাগানে গেলে মনে হবে ইউরোপে পৌঁছে গেলাম। কি আছে? নেত্রাবলী নদীর তীরে 10th সেঞ্চুরিতে কদম্ব ডাইনাস্টির ল্যাটেরাইট পাথর দিয়ে দ্রাবিড় স্থাপত্য শৈলীতে নির্মিত কুর্দি অথবা কুর্দি আঙ্গদ গ্রামে শিবকে উৎসর্গীকৃত মহাদেব মন্দির অবস্থিত ছিল।
1980-র দশকে সালাউলিম ড্যাম প্রজেক্টের কারণে গ্রাম জলমগ্ন হয় এবং মন্দিরটিও ডুবে যাচ্ছিল। তাই স্থানান্তরিত করে মূল জায়গা থেকে 17 কিলোমিটার দূরত্বে পুনর্প্রতিষ্ঠিত করা হয় বাঁধ প্রকল্প চলাকালীন সময়েই। আজ সালাউলি নদীর তীরে চারপাশে সবুজে আর মখমলি ঘাসের কার্পেটের উপর বর্তমান মহাদেব মন্দির আক্ষরিক অর্থেই transplanted. Surprisingly, it was systematically dismantled and reconstructed, providing similar topographical setting. এবং আরও বিস্ময়ের, the main idol of Someshwar is still in Curdi. এখানে আছে গণেশ এবং প্রবেশপথে নন্দী। মূল মন্দিরে ছিল বর্গাকার গর্ভগৃহ ও দেউড়ি। আমাদের জন্য সালাউলিম ড্যামও কম বিস্ময়ের নয়। এর ডিজাইনও unique and marvellous. Stunning views of dam, spillway and waterfall, Salaulim reservoir, as well as well maintained botanical garden, peaceful and serene atmosphere. Great opportunity for picnic and photography also. যত দেখছিলাম আগ্রহ বেড়েই যাচ্ছিল। 1975-এ শুরু হয়ে 2000 সালে পূর্ণতাপ্রাপ্ত ডাকবিল স্পিলওয়ে স্টাইলে নির্মিত বাঁধটি গোয়ায় সালাউলিম নদী, যা জুয়ারি নদীর একটি উপনদী, গুলেলি নদীর উপর অবস্থিত। নিচে অসম্ভব সুন্দর বাগান থেকে উঠে আসতে ইচ্ছেই করে না, তবু উঠতে হয়। চলা শুরু হয় দুদিনের অস্থায়ী প্রিয় কটেজের পথে। 6/3/2023-এর সকালে বন্দলা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে প্রাতঃপানের পরে ঘুরে ফিরে ঘরের পথে। বড় শ্রীমানকে এয়ারপোর্ট মোপায় ড্রপ করার আগে আর এক নতুন বিচ বগমাল্যতে অনেকটা সময় কাটালাম। সারলাম মধ্যাহ্নের চর্ব চস্য লেজ্জপেয়। ধীরে ধীরে পশ্চিম আকাশ মায়াবী হচ্ছে। এগোলাম এয়ারপোর্টে। তারপর অনন্য অভিজ্ঞতা চর্বিত চর্বণ করতে করতে ক্যালাঙ্গুটের বাংলোয় আমরা।